শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। ভারতের ছোট্ট একটি গ্রাম থেকে আমি রূপা, Vlogger Rupa চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকের কাজগুলো শুরু করছি। প্রথমে বাইরে গেছিলাম, উনুনটা দেখলাম, তো তারপরে ঘরেতে এসে দেখলাম সিমরান ঈশা ওইভাবেই ঘুমাচ্ছে। তো যাই হোক, সিমরানকে অনেকবার ডাক দেওয়ার পরে উঠলো, তো ভাবলাম চলো সিমরানের এই বেডটা আগে পরিষ্কার করে দেওয়া যাক। তো তারপরে ঈশাও ঘরে ঘুমাচ্ছিল, সিমরানকে বললাম ব্রাশ করানোর আগে ঈশাকে একবার ডেকে নিয়ে যেতে। তো এই ঠান্ডার সময় কি বলো তো, বাচ্চারা না লেপের ভেতর থেকে বাইরেই বেরোতে চায় না, ঘুম থেকে অনেক দেরি করে উঠছে, আর আমার এই কাজগুলো করতে একটু দেরি হয়ে যাচ্ছে। যতই সকাল সকাল উঠি না কেন তারপরেও না এই ঘরের কাজগুলো ফেলে রাখতে হচ্ছে, দু ঘরে দুটো বাচ্চা ঘুমাচ্ছে তো সেই কারণে। তো আজকে আমি দুটো বেড খুব সুন্দরভাবে ক্লিনিং করে নিচ্ছি, পুরো ঝেড়ে টেরে পরিষ্কার করে পরিষ্কার বিছনার চাদর পেতে দিচ্ছি। তো যাই হোক, এই ঘরটা আমার মোটামুটি ক্লিনিং হয়ে গেলে পাশের ঘরেতে যাব। আর ওয়েদারটা দেখো বেশ সুন্দর, যেমন শীত তেমন রোদ্দুর। তো এদিকে এখন সিমরান ঈশাকে তুলে নিয়ে ব্রাশ করাতে নিয়ে যাচ্ছে, তো ভাবলাম চলো এই ঘরের বেডটা আগে ক্লিনিং করে নেওয়া যাক। তো কী বলো তো, শীতকাল মানে এরকম খাট ভর্তি কাঁথা, বিছনা, লেপ, কম্বল থাকে। তো এই সময়টা সবথেকে বড় কাজ যেগুলো হয়ে থাকে, বিছনা গোছানো, বাসন মাজা, আমাদের মেয়েদের কিন্তু অনেক বড় বড় কষ্টের কষ্টের কাজ এই শীতের সময়, যেটা প্রত্যেক দিন করতে করতে আমরা একটু একটু হলেও হাঁপিয়ে উঠছি। তো এখনও তো আজ তো শীতকাল পড়ে আছে, ভাবছি কিভাবে যাবে। আমার না শীতকাল মোটেও পছন্দ হয় না, বিশেষ করে গাদা গাদা বাসন যে ঠান্ডা পানিতে ধুতে হয়, আর এই যে প্রত্যেক দিন এত এত জামা কাপড় কাচা ধোয়া, আর সেই সঙ্গে এত এত ভাঁজ করা। তো সকলেই জানো যে বাচ্চা কাচ্চা কতটা বেশি জামা কাপড় নোংরা করে থাকে। প্রত্যেক দিন দুটো করে সোয়েটার তো হচ্ছেই একটা একটা মেয়ের, তো ওদের সোয়েটার, ওর পাপার জামা কাপড় সব কিছু মিলে না আমি পুরো হাঁপিয়ে উঠছি। তো আজকেও বেশ অনেকগুলো জামা কাপড় কাচবো। তো যেহেতু বেশ অনেক জামা কাপড় প্রত্যেক দিনই কাচতে হচ্ছে, খুব বেশি নোংরা না হলেও যে গায়ে দিয়ে খুলে রাখলে সেটা না আর ভাঁজ করে আমি তুলতে পারি না, কেমন জানি লাগে, মনে হয় একটুখানি সার্ফ দিয়ে হলেও ধুয়ে শুকিয়ে ঘরে রাখি। কারণ ওই অভ্যাসের দাস, যেভাবে আমরা মানুষ অভ্যস্ত তো সেইভাবেই আর কি চলে। তো প্রথম থেকে এই অভ্যাসটা আমার ভিতরে ছিল যে যে কোনো জামা কাপড়, বাচ্চা বলো বড় মানুষ বলো, যেটা একবার খুলে রাখবে, নোংরা যদি নাও হয় তবু একটু সার্ফের পানিতে কি একটুখানি শ্যাম্পুর পানিতে ধুয়ে শুকিয়ে রাখি। জিনিসটা মনে হয় আমার কাছে বেশ ফ্রেশ লাগে। যে বারান্দার কোনায় একটা ডাইনিং টেবিল রাখা আছে, এটাকেও একটু পরিষ্কার করে নিচ্ছি। আর সবথেকে বড় সুবিধা হয় বারান্দায় যে কোনো জিনিস এনে ওই টেবিলটার ওপরে আমি আগে রাখতে পারি। তো সেই কারণে টেবিলটা রাখা আছে, অনেকটা জায়গা জুড়ে আছে, তবুও করার কিছু নেই, ওটা অনেকটাই কাজে লাগে, তো সেই কারণে। তো এখানে আমি 10 টাকার সার্ফের একটা সার্ফ এক্সেলের প্যাকেট নিয়ে এসেছিলাম। তো ওই এক প্যাকেট সার্ফ দিয়ে জামা কাপড়গুলো কেচে নেব, কারণ এখানে দুটো একটা জামা ছিল নোংরা আর বাদবাকি ছিল পরিষ্কারই। তো একটু একটু হালকা হালকা দাগ লাগা, তো সেগুলো আমি ঘষে ঘষে সুন্দর করে ধুয়ে ফেলবো। তো আমি মনে করি গাদা গাদা সার্ফ নষ্ট করার থেকে একটুখানি নিজের সময় দিয়ে যদি পরিষ্কার করা যায়, একটু ভিজিয়ে রেখে ডলে ডলে জামা কাপড়গুলো যদি ঘষে নেওয়া যায়, অনেকটাই পরিষ্কার হয়। মেশিনের থেকেও না হাতে যদি এভাবে কাচি বেশ সুন্দর পরিষ্কার হয়। তো সেই কারণে অল্প সার্ফ দিয়ে কিন্তু আমি গামলার মধ্যে জামা কাপড়গুলো, অনেকটা জামা কাপড় তোমরা হয়তো দেখলে বুঝতে পারবে আমার যে বাইরের দড়িটা টানানো আছে সেখানে ধরেনি বলে আমাকে আবার ছাদেও নিয়ে যেতে হবে। তো যেহেতু বড় বড় দুটো বেডশিট আছে, তার মানে বুঝতেই পারছো কতটা বেশি। তো ওই 10 টাকার সার্ফের মধ্যেই সবগুলো আমি কেচে পরিষ্কার করে নেব। আর তোমরা দেখেও বুঝতে পারবে কতটা না পরিষ্কার হয়েছে। সবথেকে বড় কথা, জামা কাপড় কাচার আগে মিনিমাম 1 ঘন্টায় ভিজিয়ে রাখা ভালো। আমি যখন গরম পানি না করি তখন এরকম মাখিয়ে রোদ্রে রেখে দিই গামলাটা। আমার জামা কাপড়ের নোংরাগুলো অনায়াসেই পরিষ্কার করতে অনেকটাই সুবিধা করে। অনেকটা গরম হয়ে গেলে না আচার দিলেই পরিষ্কার হয়ে যায়। তো দেখো সবটা আমি যখন মাখাচ্ছিলাম অনেকটাই ডলে ডলে রগড়ে রগড়ে নিচ্ছিলাম, যাতে করে এই মাখানোর টাইমটাই অনেকটা নোংরা নরম হয়ে যায়। তো জামা কাপড়ের গামলাটা তো ওদিকে রেখে দিলাম, এখন বাসনগুলো একে একে মেজে নেব সুন্দর করে ছাই দিয়ে। তো আজকে আমার কথাগুলো হয়তো তোমাদের শুনতে একটু খারাপ লাগতে পারে, কারণ পাশে অনেক জোরে মাইক চলছে। তো সামনে যেহেতু জানুয়ারি মাস, 25শে ডিসেম্বর থেকে ফুল দমে চারিদিকে পিকনিক শুরু, তো এরকম গান বাজনা পুরো 1-1.5 মাস চলতে থাকবে। তো যাই হোক, এদিকে কাজ করছিলাম আর দেখতে পারছো পুকুরে কতটা বেশি নোনা কাঁকড়া ভাসছে। তো নিজেদের পুকুর হওয়া সত্ত্বেও এখান থেকে মাছ টাছ কিছুই ধরতে পারি না। অনেক বড় একটা সমস্যা আছে, যেটা কোনো একটা ভিডিওয় তোমাদের সাথে শেয়ার করব, যেদিন এই সমস্যাটা মিটে যাবে। তো এতবার আমার মুখ চুলকাচ্ছিল, তবুও চুলকাতে পারছিলাম না, হাতে ছাই লেগেছিল। তো ভাবলাম সুন্দর করে আগে মেজে নিই, তারপরে মুখটা চুলকাবো। তো যাই হোক বন্ধুরা, এদিকে দেখো অনেকগুলো বাসন মেজে নিয়েছি। আর এই দুটো গেলাস সিমরান আর ঈশা পানি খায়, তো সেই কারণে দুটো গেলাস আমাকে বাইরে রাখতে হয়। তো প্রত্যেকটা বাসন খুব সুন্দর করে এখন ধুয়ে নিচ্ছি। তো কি বলো তো, অনেক বন্ধুরা জানতে চাও যে ছাই দিয়ে বাসন মাজি বাসনে কোনো স্পট পড়ে কি না। তবে কি বলো তো, আমি তো আর অনেকক্ষণ রাখি না, যেই মেজে ফেলি সেই ধুয়ে নিই। আর যখন দেখা যাচ্ছে অনেক বাসন হয় তখন কিছুটা আগে ধুয়ে নিই, আবারও কিছুটা মাজি, তারপরে আবার ধুই। আর ছাই দিয়ে বাসন মাজলে অনেক চকচক করে বাসন। তো বাসন টাসন মেজে একটুখানি বাদে আসছি, এখন জামা কাপড়গুলো কেচে নেব। তো কতটা জামা কাপড় দেখতে পারছো, সব থেকে কষ্টের কাজ হলেই বেডশিটগুলো পরিষ্কার করা। তো এগুলো মেশিনের থেকে না হাতে অনেক বেশি পরিষ্কার হয়, যদি এরকম একটু থাবা দিয়ে দিয়ে ধুয়ে নেওয়া যায়। তো যাই হোক, এগুলো ঈশার প্যান্ট, এগুলো মোটেও নোংরা ছিল না, দুটো একটা ইস্যু করা ছিল। তো ওইভাবে আমি যেমন তেমন করে একটু আছাড় দিয়ে ধুয়ে নিচ্ছি। তবে মোটা মোটা যেগুলো, ওগুলো তো অনেক গায়ের বল দিয়ে আছাড় দিতে হয়, তা নয় পরিষ্কার হয় না। তো আজকে বলতে পারো একটু কষ্ট হচ্ছিল, কোমরটা প্রচুর যন্ত্রণা হচ্ছিল। সিজারের পর থেকে না কোমরের প্রচুর অসুবিধা হয়, যখন এরকম অনেকক্ষণ যাবৎ বসে বসে কাজ করি, তারপরে না উঠে দাঁড়াতে পারি না, এতটাই যন্ত্রণা হয়। তো প্রথমত তো অনেকক্ষণ যাবৎ বসে বসে কাজ করেছিলাম, তারপরে একবার উঠছিলাম, একবার দাঁড়াচ্ছিলাম, এই করে না জামা কাপড়গুলো ধুচ্ছিলাম। তো একটা সময় গিয়ে আমি আর দাঁড়াতেই পারছিলাম না, এতটাই যন্ত্রণা কাতর হয়ে পড়েছিলাম। তো যাই হোক, এই কাজগুলো যেহেতু আমার করতে তো আমাকেই হবে, কারোর ভরসায় তো আর ফেলে রাখতে পারি না। তো আমার মা এসছিল, এসে আমাকে বকছিল যে কেন তুই প্রত্যেক দিন এত জামা কাপড় একসাথে কাচতে যাস, দুই একদিন বাদে বাদে কাচতে পারিস। তো আমি বললাম দুদিন বাদে যদি কাচতে যাই তো পুরো পাহাড় হয়ে যাবে জামা কাপড়ের, তখন কষ্ট এর থেকে বেশি ছাড়া না কম হবে না। তো যতই কষ্ট হয় না কেন আমি চেষ্টা করি প্রত্যেক দিনের কাজ আমি প্রত্যেক দিন সেরে শুতে, কারণ যখন না দুপুরের পরে গিয়ে একটু শুই অনেকটাই কষ্ট হয়, আর বিছানা থেকে উঠতে পারি না, এমনও মাজায় যন্ত্রণা শুরু হয়। তো তখন গিয়ে যদি ঘরবাড়িগুলো পরিষ্কার থাকে আমার অতটাও কষ্ট হয় না, কিন্তু সারা দিন যদি আমি কাজ না করে শুয়ে বসে থাকি আর ঘরবাড়ি নোংরা থাকে, সেটা সবথেকে বেশি কষ্টকর হয়ে পড়ে।
তো যাই হোক, চারিদিক থেকে যেহেতু প্রচুর নয়েজ আসছে, সেই কারণে সকলের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। তো তোমরা হয়তো আমার অবস্থা দেখে অনেকটা বুঝতেই পারছো যে কতবার আমি যে কোমরে হাত দিয়ে দিয়ে দাঁড়িয়ে থেকে থেকে আমি কিন্তু জামা কাপড়গুলো বেশ অনেকক্ষণ লাগিয়ে দিয়েছিলাম আজ ধুতে। তো একা মানুষ হলে আর যা হয় কি। তো হাজব্যান্ড যদি বাড়িতে থাকতো, ও আবার কি বলতো, বেশি জামা কাপড় দেখলে মেলে টেলে দেয় কিংবা তুলে নিয়ে আসে, এই সকল কাজগুলো করে থাকে। তো বাড়িতে না থাকলে না এইগুলো জিনিস আমি অনেক মিস করি। আর যাই হোক, ও ঠিকমতো বাড়িতে থাকেও না, তো সেই কারণে আর আশাহতও হই না আমি। তো সিমরান ঈশা কিন্তু মনের আনন্দে খেলছিল। আর সিমরানের যেহেতু এখন 1 মাস প্রায় স্কুল ছুটি, সেই কারণে না দুই বোন মনের সুখে অনেক বেশি খেলাধুলা করে। আর আমি এই টাইমটায় চাই না ওদের পড়াশুনো করিয়ে সময়টা নষ্ট করতে।
ধোয়া বন্ধ হয়ে যাবে।
তো তোমরা দেখছো কতটা বেশি দুষ্টু ঈশা, যে ধোমাকে বলছিল দূর হয়ে যাও ধোমা, দূর হয়ে যাও ধোমা বলে তাড়িয়ে দিচ্ছিল। তো এরকমই করতে থাকে আর এত কথা বলে যেগুলো কোথা থেকে শেখে আমি নিজেও বুঝতে পারি না। তো এখন এই কাজগুলো সেরে আগে আমি ঈশাকে সুন্দর করে স্নানটা করিয়ে স্কুলে পাঠিয়ে দেব। আর আইসিডিএস স্কুল আমাদের বাড়ি থেকে না খুব একটা বেশি দূরে নয়, আমার এই রাস্তাটা শেষ করলেই ওই যে মাথায় স্কুল। তো সেই কারণে আজকে ওকে স্কুলে পাঠিয়ে দেব, যেহেতু 3 বছর হয়নি ওই কারণে এখন স্কুলের চাপ নেই অত। ও একটা কারণে স্কুলে পাঠাই কি বলতো, যেহেতু স্কুলে অনেক বাচ্চা কাচ্চা আর দিদিমণি নাচের সঙ্গে গানের সঙ্গে ওদেরকে ছড়া শেখায়, বিভিন্ন রকম কথা বলা শেখায়, ওখানে গেলে না ঈশা প্রচুর আনন্দ করে। তো ও বাড়িতে থাকার থেকেও বেশি স্কুলে গেলে আনন্দ করে। আর আজ না আমার রান্নাটা শেষ করতে করতে ও স্কুল থেকে চলে এসেছিল আর আমাকে বেশ কিছুটা ছড়ার একটু একটু করে বলে শোনাচ্ছিল যে দিদিমণি আমাকে এইভাবে এইভাবে শিখিয়েছে। তো দিদিমণি ওকে হয়তো প্রথমে বলেছিল নমস্কার করতে, তারপরে ছড়া বলতে। তো আমাকেও না প্রথমে এসে বলছিল মা এরকম হাত জোড় করে নমস্কার করে তারপরে ছড়া বলতে হয়। তো অনেকগুলো কথা আমাকে বলল আর অনেক আনন্দ করছিল। তো আমি বললাম কালকে আবার তুমি স্কুলে যাবে? তো ঈশা তো এক প্রকার প্রচুর আনন্দ করছিল যে স্কুলে আবারও যাবে বলে। তো যাই হোক, এই যে আগ্রহটা এটাই অনেক, জানো তো, বাচ্চা কাচ্চা স্কুলে যাওয়ার আগ্রহ থাকাটাই বেশ ভালো।
তো আমি এদিকে উনুনটা লেপে দিয়েছিলাম, আর যাই হোক ঈশা এদিকে বসে অনেক বেশি বকবক করছিল। তো আমার মা এসেছে বললাম না একটুখানি আগে, তো মায়ের জন্য এবার একটুখানি চা করে দিলাম। কাজগুলো শেষ করেছি। তো মা এসেছিলো ঈশাকে একটু দেখতে, তো ঈশা স্কুলে চলে গেছিলো আর আমার মা আবার বাড়িতে চলে গেল ঈশাকে দেখে, বাড়িতে তার অনেক কাজ আছে নাকি। তো যাই হোক মায়ের সঙ্গে গল্প করছিলাম আর বাসা গোটাগুলো করলাম। কালকের কিছুটা ভাত আছে, ভাতে দিয়ে দেব, কলা আলু করব আর সিম করব। তো একটুখানি উনুনটা আমি আমার মায়ের কাছ থেকে সরিয়ে ঠিক করে নিয়েছিলাম, তা নয় কী বলো তো একা একা টানতে গেলে যদি ভেঙে যায়, তো ওই কারণে আমার মা বলল একটুখানি রৌদ্রের দিকে টেনে দিয়ে যাই, শুকিয়ে যাবে। তো দিয়ে আমার মা আবার বাড়িতে চলে গেল। তো তোমরা হয়তো দেখে বুঝতেই পারছো একটা উনুনের পিছনে কত সময় দিতে হয়, কতটা কাজ থাকে। তবে আজকে ভেবেছিলাম একটু পিটিয়ে পাটিয়ে দেব, তো সেটা সম্ভব হলো না। আমার একটু কাজ ছিল, রান্নাবান্না সেরে না আমাকে ছুটে যেতে হলো বাজারে, কারণ অনেক দরকারি একটা কাজ মেটাতে হবে। তো এদিকে উনুনটা তো সুন্দর রোদ খাচ্ছিল, আমি যাই আমার রান্নাবান্নাগুলো এবার সেরে ফেলি। তো কাঠকুটোগুলো সুন্দর করে ভেঙে ভেঙে উনুনে দিচ্ছিলাম, আর তার আগে না বেশ অনেকটা পেপার ছিল সেগুলো দিলাম। শিলপাটায় বাটা মশলার রান্না যে এতটা বেশি টেস্ট হয়, আর তার উপরে উনুনে রান্না কাঠে বেশ দারুণ লাগে জানো তো। তো ওই কারণে চেষ্টা করি শিলপাটায় বেটে রান্না করতে। তো এদিকে একটা বাসনা, তার মানে কলা পাতা দিয়েছিলাম, আর দেখো সমস্ত উনুন যেন জ্বলে উঠছিল এমন একটা অবস্থা। তো তার মধ্যে সেটা ঢুকিয়ে দিয়ে উনুনের অবস্থাটা অনেকটাই খারাপ হলো। তো আবার সেটা মুছে পরিষ্কার করে রান্নাটা বসাবো। তো আজ না কলা দিয়ে আলু দিয়ে আর ছোট্ট ছোট্ট আমাদি মাছ দিয়ে করব। আমাদি মাছটা না বেশ ভালো লাগে, একটু কড়কড়ে করে ভাজা করে যদি তরকারি দিয়ে রান্না হয়। তো সেই কারণে একটু নুন হলুদ মাখিয়ে ভাজা করে নেব। আর নুনটা না একেবারে না দিলে নয়, তেমন দিয়েছি।
যাতে করে মাছগুলো যেন নুন না হয়। এই মাছে যেহেতু প্রচুর নুন দেওয়া থাকে, তো নুন একটু কম মাখাতে হয়। তো যেহেতু দুভাগের রান্না করব, তো সেই কারণে ভাতটা ওদিকে আস্তে আস্তে হতে থাক, এদিকে যাতে দুটো তরকারি হবে তাতে ওদিকে আমার ভাতটা হবে। এদিকে আগুন একটু বেশি লাগে আর ওদিকটা আগুন একটু আস্তে আস্তে লাগে, তো সেই কারণে তরকারি হতে হতে আমার ভাত হয়। তো যখন এক ভাগের করে থাকি না, তখন ভাতটা কিছুক্ষণ এপাশে বসিয়ে দিই, একটুখানি উতলে গেলে তারপরে ওপাশে ঘুরিয়ে দিই। তো প্রত্যেক দিনই যেমন নর্মাল রান্না করি ঠিক সেরকমই করব, তবে আজকে না তেল মশলা অনেক কম ব্যবহার করছি আর একটু স্বাস্থ্যসম্মত রাখতে চেষ্টা করছি। যেহেতু শীতকাল, তো সেই কারণে না চেষ্টা করছি একটু হালকা পাতলা রান্না খেতে। তো প্রথমে সিমটা অল্প তেল দিয়ে, সাদা তেল দিয়েছি, তো এটা দিয়ে সুন্দর করে কষা কষা করব আর তারপরে না একটু কলা আলু ঝোল করব। তো চলো কাজগুলো করতে করতে আমার কিছু বন্ধুদের নামগুলো নিয়ে নেওয়া যাক। MD Milon, Papri kitchen, Abdur Rahman, authentic Bengali vlog, Halima Khatun, Shabana vlog, Hasan. তো আমার এই সকল বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো কাল আমার এক বন্ধু জানতে চেয়েছিলে আমি কি এখন আর দোকানে যাই না। তো যাই গো, যখন হাজব্যান্ড না থাকে তখন যাই, আর যখন থাকে তখন আর যাওয়ার দরকার পড়ে না। তবে দিনের যে কোনো একটা সময় একটা বেলা আমাকে যেতে হয়, কারণ আমি গিয়ে বসার পরে কিন্তু মাল আনতে যাই, আর যেদিন আমার দেওর থাকে সেদিন আর টোটালি যাওয়া লাগে না। তো তারপরে দেখো এখন অল্প একটু তেল দিয়ে কলা আলুর ঝোলটা করব। তো এদিকে কিন্তু একটা রান্না শেষ করেছি, একটা বসিয়েছি, তার মধ্যে আমার ভাতটা প্রায় হয়ে যাওয়ার মতো হয়েছে। কি বলো তো, এই শীতের সময় কাঠকুটো এতটাই শুকনো থাকে আর উনুনে দেওয়ার সঙ্গে সঙ্গে না পুরো জল জল করে জ্বলে, তো দুদিকে প্রচুর জোরে আগুন লাগে, তো এই কারণে অনেক তাড়াতাড়ি রান্না হয়ে যায়। তো কলাটা অনেকক্ষণ ঢাকা দেওয়া ছিল, প্রায় 15 মিনিট। তো তারপরে সবটা সিদ্ধ হয়ে গেছে। এখন খুব সুন্দর করে কষিয়ে পানি দিয়ে দেব। তো এর মধ্যে দেব সেই ভাজা আমাদি মাছগুলো। আর এটা না বেশ দারুণ লেগেছিল, যদিও বা বড় মাছ দেওয়া হয়নি, তবুও বেশ দারুণ লেগেছিল। তো লাস্টে আবারও একটু কাঁচা জিরের গুঁড়ো দিলাম, এতে করে ফ্লেভারটা না বেশ দারুণ এসেছিলো। আর মাছ দিয়ে একটুখানি ফুটিয়ে নামিয়ে নেব। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে অনেক ভালো থেকো, সুস্থ থেকো।